অপেক্ষার পালা শেষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ও আনন্দের খবর, সার্ভারের জটিলতায় বন্ধ থাকা ফর্ম ফিলাপ অবশেষে আবার চালু হচ্ছে। মাত্র কিছুক্ষণ আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ঘোষণা এসেছে, বর্ধিত সময়সহ ফর্ম ফিলাপ কার্যক্রম শুরু হবে আগামীকাল, ২৫ জুন ২০২৫, বুধবার থেকে। তাহলে এখন প্রথমত, রেজিস্ট্রেশন নম্বর সহ প্রয়োজনীয় সব তথ্য আজ রাতেই গুছিয়ে রাখুন। দ্বিতীয়ত, শুরুতে ওয়েবসাইটে চাপ বেশি থাকলে ধৈর্য ধরুন, বারবার চেষ্টা করুন, হতাশ হবেন না। তৃতীয়ত, এই খুশির খবরটা এখনই আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। ScienceKeep এর সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনার প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করুন এবং পড়াশোনা সংক্রান্ত বিষয়ে হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যোগ দিতে ডেসক্রিপশনের গুগল ফর্মটি পূরণ করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।